Silchar সংবাদের পর্দায় এই মুহূর্তে সব থেকে বড় খবর, নিয়ারগ্রামে প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে ক্ষোভ, টাকা নিয়েও বঞ্চিত গরিব পরিবার, ঘর মেলেনি আজও। কাছাড় জেলার নিয়ারগ্রাম দ্বিতীয় খণ্ড টুকের গ্রামে প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে তীব্র ক্ষোভ ও অসন্তোষ দেখা দিয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, দুই হাজার পঁচিশ সালের মার্চ ও এপ্রিল মাসে যেসব ঘর গরিব মানুষদের হাতে পৌঁছানোর কথা ছিল, সে ঘর আজও অধরা থেকে গেছে। অভিযোগ আরও গুরুতর, স্থানীয় দরিদ্র মানুষের দাবি, জীবিকা সখীর আন্ডারে ঘর বরাদ্দের নামে টাকা নেওয়া হয়েছে, অথচ বাস্তবে বেশিরভাগ পরিবারই এখনও ঘরের মুখ দেখেননি। একজন ভুক্তভোগী বলেন, আমাদের কাছ থেকে পয়সা নেওয়া হয়েছে, কিন্তু ঘর আজও হাতে আসেনি। স্থানীয়রা দাবি তুলেছেন, প্রকৃত গরিবদের হাতে দ্রুত ঘর পৌঁছে দেওয়া হোক। টাকা নেওয়া হলেও যারা এখনও বঞ্চিত তাদের জন্য অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হোক। গ্রামের মানুষ আশা করেন প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত এই অনিয়মের সমাধান করবে, না হলে তাদের আন্দোলনে নামতে বাধ্য হবে বলে তারা হুঁশিয়ারি প্রদান করেন।
আমরা পঞ্চায়েতের কাছে পাঁচ হাজার টাকা লিস্টর নাম আমাইবার লাগিয়া পঞ্চায়েতে পাঁচ হাজার টাকা রাখছেন। তাই রাখিয়া কইছেন ঠিক আছে তোমার গড় আইব, তুমি দুই এক মাস বাড়ছাও। এর বাদে কয়দিন পাঁচ ছয় মাস যাওয়ার বাদে তানো গেছি, যাওয়ার বাদে তাই গিয়া পাইছি না, তাই খানে বোম্বাইত না খানে গেছেন গিয়া, তার লগে তো ফোনে কোনো ইয়াত কন্টেক্ট হয় না আমরা। এরপরে আইছেন আর একদিন জীবিকা চকি কইছেন, তাই না আইছেন আর একদিন আইয়া ফরম লইয়া আইয়া যেতে করে ফটো নিছেন, ফটো নেওয়ার বাদে টাকা দিছি আরো এক হাজার। তাই কৈছেন আগত যেটা দিছো এটা তো এক হাজার সবে দিছি, দেওয়ার বাদে আমার ভাইও এক হাজার টাকা দিছে, দেওয়ার তাই কইছেন আগে যেটা দিছো এটা হয়েছে, এখন করবো তোমার শিওর হইব, আগর এটা ক্যান্সেল হয়ে গেছে হইয়া টাকা এক হাজার এক হাজার নিছেন আমার বাইক নে।
আমরা এক হাজার এক হাজার
নেওয়ার পরে এখন যখন লিস্ট আইছি, লিস্ট দেখি আমরা নাম নাই,
যারা দুই হাজার দিতে পারছেন তারা হ্যাঁ তারা তারা রাইছে।
আর তারা বেশ বেশ করে টাকা দিতে পারেন, ফাক্কার গড় তাকিয়াও তারা রাইছে, দুইবার করে তারা রাইছে, আর আমরা বাঙ্গা গড় তাকিয়াও আমরা রায় না।
ওই দেখুন আমরা বাঙ্গা রুঙ্গা গড় দেখো।
আর গড়ের হালত দেখো।
মাননীয় সিএম সাহেব রে কইয়ার আমি যে আপনার কাছে জুড়াত করিয়ার আমরার যে ঘরটা বাঙ্গা রুঙ্গা, আপনি দয়া করিয়া আমরারে ঘরটা পাইবার লাইন করে দিবা। আমরা যেন বারবার জুড়াত করি আপনার কাছে, বাচ্চা কাচ্চা লইয়া থাকতে পারি না, ঘরের মধ্যে রোদ আমার বৃষ্টি দিলে বৃষ্টি পড়ে, জোর বৃষ্টি রইতে পারি না, আর রোদের মাঝে রইতে পারি না। মাননীয় সিএম সাহেবের কাছে কই আর যে আমরা উপায় নাই কোনো হলে ঘর বানাইবার, আপনারা আপনারা ঘর পাইবার লাগে সাহায্য করবা সবার কাছে আমার অনুরোধ।
হইব ওগুলো আমরা লাগবে।
আপনার ঘর ওখানে?
ও ওখানে আমার এখানে আমার ভুয়া।
ও।